কিন্তু এখন ক্ষমতায় যাওয়ার পরে কথা বলতে আনকমফোর্টেবল ফিল করি। মানে রেসপন্সিবিলিটি বিষয়টা এরকম যে আপনার কণ্ঠকে গ্যাগ করে ফেলে, আটকে ফেলে, বলা যায় না অনেক কথাই। যেমন এই যে এতজন বিচারক চিহ্নিতভাবে যারা কথা যে এরা স্বৈরাচারের দোসর ছিল, সরেনি, সরাইনি। আচ্ছা, কি হতে পারে? ক্ষমতায় যারা আছে তারা কি এই স্বৈরাচারের দোসরদের লালন পালন করতে চায়? তারা কি তাদের চেনেনি? তারা কি চিনেও চুপ করে আছে? কি হতে পারে বলেন? আমি একটা কেস একজন আমার কাছে নিয়ে আসলো, একটা মামলা দিয়েছিল দুদক। দুদক সেই মামলা প্রত্যাহার করবার জন্য আবার চিঠি দিয়েছে যে বিচারকের কাছে এটা আছে, উনি মামলা প্রত্যাহার করবেন না। মানে আমি তো আইন আইন তো অত জানি না, আমি বললাম যে যে মামলা করেছে সেই যদি প্রত্যাহার করতে পারতে উনি করবে না কেন? বলে না করবে না। তো আমি তখন আমি ল জানি না, তো আমি এটাকে একজন সংশ্লিষ্ট কর্তা ব্যক্তির সাথে কথা বললাম। উনি বললে ভাই উনি না করলে আমি কি করব? বাদ দিয়ে দেন, নতুন লোক দেন। বলছে বাদ দেবো তো দেবো কাকে? পনেরো বছর ধরে যে দুঃশাসন চলেছে, আপনি একদম ডাউন the line দেখেন তো বাইরের লোক কে আছে, মানে একটা কনস্টেবলকে পারলে আইজি বানিয়ে দিয়েছে তারা, একটা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিকে সেক্রেটারি বানিয়ে দিয়েছে। এত বড় দুর্নীতি অনাচার পৃথিবীর কোথাও হয়েছে কিনা সন্দেহ আছে। তো আপনি যে খুঁজবেন, খুঁজে সেখানে একটা লোক চলে গেলে তার জায়গায় আরেকজনকে দেবে, সেই লোকই হয়তো পাচ্ছেন না। আর সেই রকম পরিস্থিতি দাঁড়িয়ে খুব হার্ড হিট করা, আমি মনে করি যে একটু ভাবতে হবে। এখন খুব ধৈর্য দরকার। আমাদের প্রতিপক্ষ কি এখন? ধরেন দুই বছর বা তিন বছর পরে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে মূল দলকে তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে কে
আওয়ামী লীগ,
জানি না, যে
আওয়ামী লীগই করবে এটা।
আওয়ামী লীগই করবে না, আওয়ামী লীগের বাপ জান বাঁচে না, ওরা কি করবে আমি মনে করি না তা না।
ওরা সার্ভাইভ করে নিবে, বাট ইন ডিফারেন্ট কালার।
আওয়ামী লীগ করতে পারবে প্রতিদ্বন্দ্বিতা আমি তা মনে করি না। কারণ আওয়ামী লীগ আগে খুব বলতো আন্দোলন কাকে বলে তা আমরা জানি, বিএনপি বোঝে না। তো এখন আন্দোলন দেখানো দেখি, তা তো দেখাতে পারছে না। এখন উনি পালিয়ে গেছেন, তারপরে নতুন একটা কমিটি করতে হবে তো, বা একটা কিছু নেতৃত্ব সামনে আনতে পারে, তা তো আনতে পারছে না। হঠাৎ করে ফেসবুকে দেখলাম দুইজনের নাম আসছে, তার মধ্যে একজন আবার বলেছিলেন আমি জন্মেছি আওয়ামী লীগ হয়ে, আমি জীবিত আছি আওয়ামী লীগ হয়ে, মরবো আওয়ামী লীগ হয়ে। যখন তার নাম ফেসবুকে আসলো যে ওনাকে সেক্রেটারি বানানো হবে, তিনি বললেন ওই পচা গলা জায়গায় আমি আর যাবো না। ওই রকম করবে না কেউ, তারা প্রতিদ্বন্দ্বী নয়। এটাই আমি ভাবি। ওই যে একজন কি বলে কমিশনের প্রধান, উনি কি বুঝে বললেন নতুন দল করতে হবে? মানে উনি কি বিএনপির পাল্টা প্রতিদ্বন্দ্বী পাচ্ছেন না বলে একটা দল করবেন নতুন? আপনারা যদি পাল্টা দলই করেন তাহলে you become a party. সমস্ত জাতি তাদেরকে সমর্থন করছে, সবগুলো party in spite of all the criticism সমর্থন করছে। কেন? Because আমরা মনে করি দেশটা গড়ে তুলতে হবে, এবং আমরা মনে করি যারা আছে তাদের ভেতরে যদি মুনমুনি থাকে তাও ক্ষমতায় যেতে পারবে না, কারণ যে কমিটমেন্ট সমগ্র জাতির কাছে করা আছে তারা ওই রকম কোনো কাজই করতে পারবে না যাতে তারা সমালোচনার মধ্যে পড়ে। অন্যদের দিয়ে বলাচ্ছে, মাঝে মাঝে ছাত্ররা যে বলছে আর একটা পার্টি করবে, পার্টি করা ভাই অত সোজা জিনিস না মনে হয়।